বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে মুর্শিদাবাদে শুরু হল তম জেলা বইমেলা ফিতে কেটে এবং নতুন বইয়ের মোরক উন্মোচন করে মেলার শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী জ্ঞান চর্চা ও সংস্কৃতির প্রসারে এই মেলা জেলার মানুষের কাছে এক বড় উৎসবের রূপ নিয়েছে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা এবং লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী তবে প্রথম দিনের এই অনুষ্ঠানে এলাকার অন্যান্য বিধায়কদের অনুপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবারের মেলায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রকাশনী ও বই বিক্রেতাদের মোট একশো আঠাশটি স্টল বসেছে তবে বই প্রেমীদের জন্য কিছুটা মন খারাপের খবর হলো এবার প্রতিবেশী দেশ বাংলাদেশের কোনো স্টল মেলায় স্থান পায়নি জেলা প্রশাসন সূত্রে খবর আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত প্রতিদিন দুপুর থেকে রাত পর্যন্ত এই মেলা প্রাঙ্গণ সর্বসাধারণের জন্য খোলা থাকবে বই বিক্রির পাশাপাশি প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের সকলের উপস্থিতি উষ্ণতা আজকের এই বৈমানের উদ্বোধনের উপস্থিতিতে আজকের যে উদ্বোধনী অনুষ্ঠান সেই উদ্বোধনী অনুষ্ঠান সত্যি মুর্শিদাবাদ বই মেলা আমি প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে যেভাবে দফতরের মাধ্যমে বই মেলাতে এত বুক স্টল ওনার্স তার সাথে সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে বিভিন্ন যারা স্টলস দেন এখানে তাদের যেভাবে ইকোনমিক এম্পাওয়ারমেন্ট হচ্ছে থ্রু দি বুক ফেয়ার্স অল অ্যাক্রস বেঙ্গল তার জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ আমি এই মর্মে দফতরের মাননীয় মন্ত্রী সিদ্ধিকুল্লাহ চৌধুরী স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাব যতগুলো বইমেলা উনি পার্সোনালি বইমেলাতে আসেন সময় দেন পরামর্শ দেন এবং বইমেলা কী করে আর উন্নত করা যায় সেটা উনি কিন্তু আমাদের গাইড করেন তার জন্য ওনাকে দপ্তরের মাননীয় সচিব জয়েন্ট সেক্রেটারি ম্যাডাম এসেন দপ্তর থেকে দেবারতী ম্যাডাম ম্যাডাম থ্যাংক ইউ ফর দি টাইম ইউর গেভেন এবং আমার পুরো টিম অনেবল এম আছেন এখানে অনেবল সভাধিপতি আছেন তার সাথে আমার ডিপার্টমেন্টের ডিএলও সাহেব থেকে শুরু করে এডিএম ডেভেলপমেন্ট সাহেব আছেন আরও পিডি সাহেব আছেন প্রত্যেকেই অনেক এফার্টস দিয়েছেন টু মেক দিস বুক ফেয়ার অ্যা গ্র্যান্ড সাকসেস আমরা এটা প্রতিশ্রুতি দিচ্ছি আমাদের স্টেসারকে যত যত টোটাল ইনকাম আমাদের বৈষ্টতনেরতে লাস্ট ইয়ার হয়েছিল তার থেকে বেশি করে আমরা দেখাবো থ্যাঙ্ক ইউ সো মাচ জানাচ্ছি আমাদের রাজ্যে মন্ত্রী সাহেব আমাদের ডিএম সাহেব এবং আমাদের বিধায়ক সাহেব কর্মদক্ষগণ আমাদের অফিসার যারা আছেন প্রত্যেককে এবং সর্বোপরি আপনারা তার পাশাপাশি নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকে আমাদের পঁয়তাল্লিশতম বইমেলা উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি আমরা চাই যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজ্য জুড়ে নির্দেশ দিয়ে থাকেন যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের উপস্থাপন বিভিন্ন রকম প্রোগ্রামের মধ্যে দিয়ে যাতে হয় তো তারই একটা উদাহরণ হচ্ছে আমাদের এই প্রাঙ্গণে বইমেলার শুভ উদ্বোধন এবং আজকে যারা উপস্থিত আছেন আমাদের ছাত্রছাত্রীরা বা আমাদের যারা এসএসজি গ্রুপের দিদিরা মায়েরা খালারা তাদের প্রত্যেকের যারাই আজকে বইয়ের স্টল নিয়ে বসেছেন আমরা চাইব যে আপনাদের বিক্রয়ের যে প্রক্রিয়া সেটা খুব সুন্দরভাবে সম্পন্ন হোক এবং আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সহযোগিতা থাকবে আর আরও একটা বিষয় যে আমরা জানি যারা এখানেই আমরা আছে প্রত্যেককেই জানি যে বই ছাড়া এবং পুঁথিগত বিদ্যা ছাড়া জ্ঞান অর্জন ছাড়া আমরা অসম্পূর্ণ আমরা অন্ধ তাই প্রত্যেকেরই যাতে চেষ্টা থাকে যে বই আমরা যাতে কিনতে পারি এবং সেই কেনা শুধু নয় আমরা বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে বই উপহার পাই কিন্তু কতখানি সেটা করতে পারি সম্ভব হয় না কিন্তু যতটুকুই সম্ভব হয় চেষ্টা করি আমরাও আর আরও একটা বিষয় এখানে হয়তো অনেকেই জানেন যে আমাদের ডিএম সাহেব ডাব্লিউ সি এস নিয়ে আপনি ওনার অনেকগুলো বই রয়েছে তো আমার আমরা চাইবো যে জানি না আমার জানা আছে কিনা যে ওনার লেখা কোনো বই কোনো স্টলে আছে কিনা সেটা নিয়েও জানা নেই যদি থাকে তো আমরা চাইবো যে একবার তার অমিতবাবু সেটা বই প্রকাশ করবেন নিজের কথার মাধ্যমে আর আপনাদের সকলকে ধন্যবাদ আন্তর্জাতিক শুভেচ্ছা এবং আমাদের সরকারের পাশে আমাদের গভর্নমেন্টের পাশে আপনারা থাকুন আর এই বই মেলাকে আপনারা সাফল্য মণ্ডিত করুন ধন্যবাদ গতবারের রেকর্ড ছিল এক কোটি প্রায় চল্লিশ লক্ষ মালদা আর মুর্শিদাবাদের জেলার মধ্যে প্রতিযোগিতা হয় কোন জেলা কোন জেলা সেকেন্ড তো সেই কারণে মুর্শিদাবাদের রেকর্ড সব সময় মানে উপরের দিকেই থাকে আমি আশা করব দেড় কোটি টাকার বই বিক্রি হোক এবং বই লেনদেন হোক এটাই পারবে সমাজ ব্যবস্থা নতুন পরিবর্তন কি বলবেন এই বই পড়ুক বই পড়া ছাড়া গতি নেই বাংলার ঐতিহ্য বাংলার অতীত বাংলার সুন্দর ভবিষ্যৎ বাংলার রক্তে প্রচলিত হলো বই আমি বলি অসীমের বইয়ের সঙ্গে তো আমি যোগসূত্র খুঁজে পাচ্ছি অসীমের প্রশ্ন অসীমকে করো অন্য জায়গায় করো জেলা এতগুলো বিধায়ক তার মধ্যে একজন বিধায়ক শুধু এখানে এসেছে কি বলবেন আমরা উর্দু ভাষায় দেওয়া বলে আওয়াজ দেওয়া আমরা আওয়াজ দিয়েছি যে আসেননি তারা কেন আসেননি তারা বলবেন তার গতিতে চলবে। আসলে তারাও খুশি হতেন আমরাও সন্তুষ্ট হতাম তার আসেননি দায়িত্ব তাদের আমাদের নয় সরকারের বইমেলা নিজের গতিতে চলবে আমার মনে হয় মানুষের আগ্রহ বেড়েছে প্রায় নব্বইটি স্টল হয়েছে এবং এই জেলায় ন লক্ষের বেশি বই আছে এবং একশো উনষাটটি লাইব্রেরি আছে সবসময় আমরা খবর নিই এবং আপনাদের বলবো মিডিয়ার তো দোষ নেই আপনাদের খবরগুলো এডিট করা হবে ঝগড়ার খবরটা আপনারা দেবেন হ্যাঁ গঠনমূলক খবর দেয় না এটা হলো কী বল মর্যাগত দোষ দোষই বলি আপনার আপনার হাতে নেই সেটা সেটা আমি জানি আমি আমি কি করে আমি তো বললাম আমি জানি না জেলে কি করে বলবো আপনি খাবার সময় খাচ্ছেন পেট ভরে কে ক্ষুধার্ত থাকলো না থাকলো তার উত্তর আমরা কি দেবো যাদের নাম নেই তাদের মধ্যে একটা হলো বিজেপি বিজেপি সময় টেরা টারা কথা বলে বিধানসভায় কোন সময় ভালো মুখে কথা বলতে প্রকল্প একটা নেতা বলেছে যে মেয়ে তার বৌদি তার দিদিমা কাকিমা বিধবা ছাত্র ছাত্রী সব উপভোগ করছে উপভোক্তা আর মুখে বলছে না এখন আমাদের এখানে ডাকবো ওই তেতো কথা বললে আমাদের তো মানে বারোটা বাজবে না পরিবেশটা দূষিত হবে এই দূষণ তারা বেরিয়ে আসুন তারপরে আরেকজনের কথা বলেছেন আমি শুনেছি বলবো না সিপিএম এর জামানায় কোনোদিন তাকে দেখতে পাইনি আমি পাঁচ বছর দশ বছর আসছি এটা টেন্থ ইয়ার হল টেন ইয়ার কোনোদিন তাকে বই মেলায় দেখিনি তো তার কথা বলে কি লাভ যারা বই ভালোবাসে তারা আসবে দশ সাত দিন খোলা আছে দরজা সবার জন্য খোলা চলো যাও